রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই, ভাই দাঁড়ান ভাই, গাড়িটা দাঁড়ান,
আরে ভাই, আপনার
গাড়িটা দাঁড়ান তো।
কি হয়েছে ভাই?
ওই গাছটার ওইখানে
আরে ভাই দাঁড়ান না। কি হয়েছে ভাই? আরে ভাই, ওইখানে একটা মেয়ে মনে হচ্ছে গলায় দড়ি দিচ্ছে।
সালমান ভাই দেখছেন?
কই না তো ভাই,
কোথায় কে কি বুঝতে পারছেন না বলেন?
ওইখানে ওই পোলের ওইখানে একটা মেয়ে মনে হলো গলায় দড়ি দিচ্ছে।
ভাই ওই পোলের ওখানে। কি বলেন ভাই?
আপনিও দেখছেন?
আরে ভাই এখানে কি কিছু আছে নাকি?
ভাই আমিও দেখছি।
আপনারা দেখেননি ভাই?
না ভাই, একেবারে স্পষ্ট তো, কোনো কিছুই তো দেখা গেল না।
ওইখানে ওই পোলের ওইখানে একটা ভাই গাছে মনে হলো একটা মেয়ে গলায় দড়ি দিচ্ছে
ভাই আপনাকে কতক্ষণ ধরে আমি সিগন্যাল দিচ্ছি,
কি বলেন ভাই, আমরা তো সামনে তাকাইছিলাম ভাই, আমরা তো কিছু দেখিনি ভাই।
বুঝলাম না,
ভাই। পোলের পোলটার একদম কোনায়, হয়তো আপনি খেয়াল করেননি, আমি ক্যামেরায় রেকর্ড হয়েছে ভাই।
আপনাকে আমি কতবার সিগন্যাল দিচ্ছি বলেন? একেবারে ফলিনি।
ক্যামেরা তাহলে দেখান ভাই করে।
ভাই আমরা বলছি বিশ্বাস হচ্ছে না ভাই, পরে দেখে নেন, দ্রুত ওইখানে চলেন
চলেন তো যাই।
মানে আমরা একটা কথা বলতে আসেন
ভাই। স্পষ্ট দেখছি ভাই, ক্যামেরায় রেকর্ড হয়েছে, পরে দেখেন আপনি, সমস্যা নাই।
কোথায় কি দেখছে এখানে আমরা কেউ দেখলাম না।
উজ্জ্বল ভাই তো দেখছে
ভাই, আমি নিজে চোখে দেখছি। আপনাকে তো আমি ডাকতেছি যে কখন ধরে।
ভাই, আমি সামনে থেকে দেখছি, দেখার পরে আমি ক্যামেরাটা ঘুরাইছি।
কই এখানে কই কিছুই তো নাই এখানে।
কোথায় কোথায় ছিল?
এই গাছটাই তো, এই যে এই গাছটাই,
এইখানে?
ভাই এখানে ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডালটাই মনে হলো দড়ি ঝুলানো ছিল
থাকলে তো এখান থেকে কি এখন উধাও হয়ে যাবে ভাই?
আরে কোথায় যাবে? দড়ি ঝুলানো থাকলে কোথায় যাবে?
ভাই। স্পষ্ট দেখছি ভাই, ক্যামেরাও রেকর্ড হয়েছে ভাই।
ভাই, এখানে ছিল ভাই। আপনি এই ক্যামেরা তো মিথ্যা কথা বলবে না।
কি বলেন ভাই?
এইখানে যে আপনি দেখছেন তা কই?
আপনি যখন দেখছেন তখন বলবেন না যে সালনে গাড়িটা দাঁড়ান, রানবে গাড়িটা দাঁড়ান,
এই দেখেন
আরে ভাই জুতো রাস্তা পরে ফেলা থাকতেই পারে, এখানে জুতো দেখাচ্ছেন আপনি।
রাস্তা পরে থাকতেই পারে ভাই।
ভাই, এই দেখেন
দুইটাই এই যে এই যে দেখছেন, এবার দেখছেন
ভাই জুতা তো ছিঁড়া জুতো এখানে কেউ ফেলে রেখে গেছে। এখানে আপনি যা দেখছেন এখানে
ভাই, বিশ্বাস করেন
ভাই?
মেয়েটা কোথায়?
ভাই, আমরা নিজে চোখে দেখছি ভাই।
আমরা এখানে দেখলাম একটা মেয়েকে, আবার এখানে একটা জুতা, এটা কি সবকিছু মেলে ভাই?
হ্যাঁ ভাই, যেহেতু তারা দেখছে, রোহান ভাই বলতেছে, তাহলে আমরা দেখি আশেপাশে আছে কিনা খুঁজে দেখি।
দেখেন
বা আমাদের দেখে পালাতেও পারে আশেপাশে ভাই।
হ্যাঁ, দেখা গেলো গাড়ির আলো
ভাই আপনি ঠিক কথা বলছেন, ও আমাদের দিকে পালাইতে
জি
পড়েছে, আপনার কাছে
পারে।
জি জি, হয়তো আত্মহত্যা করতে পারছে,
লাইট রয়েছে,
দেখেন দেখেন এই পলির ভিতরে এই সাইডে এই সাইডে এই সাইডের লাইটটা ধরেন তো ভাই, জোপের আলারে না, এইদিকেও তো নাই।
আমাদের দেখে পালাতেও পারে।
ভাই যেহেতু আমরা ওইদিকে গেছি, তাহলে ওইদিকে তো যাই নাই, তাহলে থাকবে এইদিকেই।
সামনের দিকে আসেন তো সালমান ভাই।
জি ভাই,
ও হয়তো বা আমাদের দেখে কোথাও পালাইছে, কারণ
জান ভাই,
জি ভাই, এখানে কিছু দেখছেন?
ও বুঝতে পারছে যে আমরা ওদেরকে দেখছি।
হ্যাঁ ভাই, উজ্জ্বল ভাই,
আমরা চলে গেলে আবার কিন্তু এ কাজ করতে পারে।
ভাই আপনি বিশ্বাস করেন ভাই, ওই যে ছিল
আরে ভাই তাই এখানে ছিল তো, এখানে কই? এখানে তাহলে দেখেন, তাহলে যদি আপনারা যদি দেখে থাকেন এরকম, তাহলে তো আশেপাশে কোথাও আছে মেয়েটা লুকায়, আপনি খোঁজেন যদি দেখে থাকেন। আমরা তো দেখি নাই। সালাম ভাই, আপনিও দেখেন না, আমিও দেখি নাই।
আপনি কিভাবে বিশ্বাস করবেন ভাই?
না যদি দেখে থাকি
রান ভাই
স্পষ্ট দেখছি ভাই, ক্যামেরাও রেকর্ড হয়েছে।
রুহান ভাই, আপনি যদি দেখে থাকেন তাহলে এইসবের ভিতর দেখেন কোথাও লুকাইতে পারে।
এই ঝোপটার ভিতরে একটু দেখেন তো, দ্রুত দেখেন তো আশেপাশে একটু
গাড়ি লাইট পড়ছে, রোহন ভাইয়ের কাছে লাইট রয়েছে, ওইটা দেখে হয়তো বা পলাইতেও পারে।
জি জি জি
তো না দেখলে তো আর রোহন ভাই উজ্জ্বল ভাই বলবে না।
উজ্জ্বল ভাই, এ লাইটটা ধরেন উজ্জ্বল ভাই,
ভাই। আমরা দুইজন দেখছি ভাই, একজন চোখে ভুল দেখতে পারে।
ওর ভিতর দেখেন, ওর ভিতর দেখেন কি আছে ভিতরে।
ভাই দেখেন
কি ওর ভিতর
তুমি তো বললে এটা নৌকা রাখা,
নৌকা রাখা ভাই,
বুঝলাম না।
এতটুকু সময়ের ভিতরে এত দূর আসার কথা না ভাই।
না ভাই, না ভাই, ভাই রোহন ভাই, রোহন ভাই, আমার মনে হয়
কিন্তু ওর আশেপাশে পোলের আশেপাশে কোথাও আছে হয়তো বা।
বলে আশেপাশে দেখুন।
ওইখানে কোথাও আসো।
পোলের নিচে টিচে পালালো কিনা
আরে ভাই আপনারা শুধু হুদাই খোঁজাখুঁজি করতেছেন,
আরে ভাই বিশ্বাস করছেন না কিন্তু আপনারা?
ভাই আমি রোহান ভাই যেহেতু বলেছে হতে পারে ভাই, কিন্তু আমাদের চোখ তো সামনের দিকে ছিল, কারণ আমরা গাড়ি চালাচ্ছিলাম, আমরা ওইটা ফলো নাও করতে পারি ভাই।
কোথায় তা এখানে একটা মেয়ে তো এত দ্রুত চোখের পলকে তো আর মানে পলানো সম্ভব না, পলাই তো আমাদের তো দেখা যাবে না, দেখতে পারবে।
ভাই, আমি একা দেখি নিউজ জলবায়ু দেখছে তো স্পষ্ট। এখানে দেখেন তো সালাম ভাই, রায়ন ভাই,
এই ভাই এই তোরই কোথায় দেখেন?
ওই দেখেন দড়ি।
ভাই এবার কি বিশ্বাস করছেন?
ও তখন কি আমরা দড়ি দেখছিলাম এখানে?
ভাই আমি কিচ্ছু ছিল না এখানে।
ভাই আমরা ওই পাশে গেছি, এর ভিতর দড়ি ঝুলাই ফেলছে আবার।
আমরা তো দড়ি দেখিনি ভাই।
ভাই আশেপাশে কোথাও আছে, আশেপাশে
ভাই এখানে কোথাও আছে?
আমরা মাত্র এখানে গেছি, এর ভিতর আবার দড়ি ঝুলাই ফেলছে,
ভাই।
ওই তাহলে আমাদের গাড়ি থামানো দেখে
দেখছেন?
এ রোহন ভাই, রোহন ভাই ওই সাইড নেই, এই ঝোপের আলাদা থাকতে পারে, কারণ আমরা তো ওইদিকে লাইট নিয়েছিলাম,
হয়তো বা এগুলো খুলে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
জি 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 জি
ওই এইখানে কোথাও পলাইছে
ভাই, আমরা মাত্র ওই পাশে গেছি, বুঝতে পারছেন? ও দড়ি ঝুলাই ফেলছে এর ভিতরে, ও আবার ঝুলার চেষ্টা করছে কিন্তু।
ভাই। ভাই আমি যখন ফলির পরে উঠি তখন ওকে খেয়াল করিনি, ওই জায়গায় আশেপাশে আছে ভাই। হ্যাঁ ওই আশেপাশে আছে ভাই, কারণ যখন ওই জায়গাতে দেখলাম তখন তো গাছের দিকে খেয়াল করছি, দড়ি দেখিনি ভাই।
আশেপাশে।
আপনারা তো কোনো বিশ্বাসই করতেছেন না আপনারা।
রোহান ভাই ক্যামেরা ঘুরানোর সাথে দড়ি দেখি খেয়াল করেছি আমি।
ওই পল্লীর ওই নিচেটা দেখেন তো, গাছের গোড়া ওইখানে,
ফলির নিচেই আছে ভাই, ওই গাছের গোড়ায় হয়তো আছে ভাই।
দ্রুত যান এখানে,
কোথায় গেল উজ্জ্বল ভাই?
জি ভাই,
মেয়েটা শিওর আশেপাশে কোথাও পলায় আছে ভাই। ও কিন্তু এই যে আজকে কিন্তু এই একটা অঘটন ঘটাবেই, কারণ আমরা একটু শুধুমাত্র ওই পাশে লাইট নিয়ে গেছি, আবার এসে দড়ি টাঙায় ফেলছে।
চল ভাই একটু দেখেন নিচে দিকে,
কিন্তু পুরোটাই পানি এখানে।
এই রোহন ভাই ওই গাছটা দেখেন তো, গাছের উপরে এই সাইডটা কি গাছ দেখতেছে, এই যে শুধু একটা ব্যাখা গাছ, গাছের সামনে উপরে উঠে গেছে কিনা এখানে তো নাই।
এখানে তো ফুল পানি।
আশেপাশে কোথায় দেখছেন ভাই বুঝতেছি না। গাড়ির উপর থেকে দেখলাম স্পষ্ট, ফিরে আবার যখন এই সামনে গেছি, ফিরে আবার এখানে আবার দেখতেছি দড়ি ঝুলানো হয়েছে।
আমি বুঝতেছি না বিষয়টা
আর দেখতে পারলাম ভাই, আমি আর উজ্জ্বল ভাই, আপনারা দুজন ভাই দেখতে পারলেন না, অনেকটা স্পষ্টই কিন্তু দেখা যাচ্ছিল এখানে।
না না আমরা তো সামনে যখন আসি ফার্স্ট টাইম তখন তো দেখতে পাই না কিছু।
জি জি জি, আশেপাশে তো দেখা যাচ্ছে না
ভাই। শুধু পানি, যেদিকে তাকাচ্ছে শুধু পানি আর পানি।
পানির ভিতরে কি দেখেন তো ডুব দিয়ে পড়ে আছে কিনা এইসব ঝোপের ভিতর নিচে, এরকমও থাকতে পারে।
ভাই। এত দ্রুত ভাই সরার কথা কিভাবে? আমরা তো ওইখানে গেলাম, ওইখানে যেয়ে ভাই ঘুরে আসতেছি, দড়ি ঝুলাইছে, আবার কিভাবে সরে যেতে পারে সাথে সাথে?
এখানে নামলে তো পানিও গুলা থাকবে, এখানে কোথাও কোনো পানি ঝুলা ই নাই।
রায়ন ভাই এই দেখেন ভাই, ফাঁসিটা পুরো রেডি করে রাখছে, দেখছেন অবস্থা?
জি ভাই, জি জি, ওইখানে শুধু গলাটা দিয়ে ওইখানে ই করেন না, তার এখানে ধরেন না, ওই মেয়েটা আশেপাশে কোথাও আছে।
দেন
বুঝতে ভাই গাছের ভিতরে ভিতরে দেখেন তো কোথাও উঠলো কিনা।
ভাই, আমি বুঝতে পারছি না ভাই।
মানে ভাই আমাদের গাড়িটা দেখেও সরে গেছে, যখন আমরা আবার ওই পাশে গেছি
জি জি,
আমরা যখন সামনে চলে গেছি,
ওর সাথে সাথে ভাই মানে ও দ্রুত কাজটা করতে চাইছে আর কি। কিন্তু ও মাই গড,
এই
এই দড়িটা আগুন ধরে হচ্ছে।
ও মাই গড,
আল্লাহু আকবার।
আগুন ধরলো কিভাবে?
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
রায়ন ভাই
ভাই এই দড়িতে আগুন ধরলো কিভাবে?
আমি তো সেটা বুঝতেছি না
ভাই, এখানে মাত্র এখানে আগুনটা আরো বেশি করে হচ্ছে ভাই।
আস্তে আস্তে উপর দিকে উঠতেছে কিন্তু আগুনটা।
জি ভাই,
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু সন্দেহজনক মনে হচ্ছে ভাই।
কোনো মানুষের কাজ না, আমার যেটা আমার ধারণা যেটা
না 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 না, দড়িতে তো অন্তত আগুন ধরার কথা না।
আমি বুঝতেছি না ভাই।
ভাই, আমাদের কেউ ই করতেছে আশেপাশে দেখেন তো, ওই দেখেন।
ফাঁসিটা কিন্তু পুড়ে গেছে কিন্তু
জি ভাই,
ভাই। আজ যাই হোক ভাই, এতক্ষণ ভাই যেগুলো যে আমরা আমাদের সাথে ঘটেছে এগুলো ঘটতেই পারে, কিন্তু এই আগুনটা তো ভাই দড়িতে ধরার কথা না এইভাবে।
জি ভাই, ভাই আগুন তো।
ও মাই গড, আগুনটা আবার কিন্তু উপর দিকে ধরো আরো বেশি হয়েছে কিন্তু।
জি ভাই, এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এই উজ্জ্বল ভাই ছিলেন এখান থেকে।
হেই উজ্জ্বল ভাই ওখানে গেল কিভাবে?
আরে ভাই আপনি ওখানে কি করছেন? উজ্জ্বল ভাই, এই কিছু একটা ধরে ফেলছে উজ্জ্বল ভাইকে।
উজ্জ্বল ভাইকে ধরে রাখছে।
ওই যে উজ্জ্বল ভাই ধরে রাখছে কালো পিসেরটা।
এই কালো কালো কিছু একটা ধরে ফেলছে,
ভাই উজ্জ্বল ভাই ওখানে গেল কখন আবার?
ভাই দিয়েছেন। এই গলা গলা মনে হচ্ছে ফাঁসি ধরেছে, কথা বলতে পারছে না উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই
ও মাই লাইন লাইনটা সুবানা কিন্নি কুন তুমি না জলমিন।
গলায় ফাঁসি
ভাই হ্যাঁ ভাই,
ভাই উজ্জ্বল ভাইকে নিয়ে গেল, উজ্জ্বল ভাইকে নিয়ে গেল
রাখতে চালান ভাই। এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল
ভাই। ওই যে শয়তানটা চলে যাচ্ছে ওই যে
ভাই, ভাই গলা ঠিক আছে আপনার? এই চেনটা মনে হচ্ছে টেনে ধরেছে গলার ভিতরে, চেনের দাগ পড়ে গেছে। খাতে না কোথায় গেল
ভাই উজ্জ্বল ভাই তো নিঃশ্বাস নিতে পারছে না
ভাই, ওই যে চলে গেছে, ওই যে সামনে দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে
ভাই।
উজ্জ্বল ভাই?
উজ্জ্বল ভাই,
ভাই। উজ্জ্বল ভাই আমাদের পেছনে ছিল, কখন নিয়ে চলে আসলো ভাই?
আমরা তো টেরই পাইনি, চোখে বলে কোথায় নিয়ে চলে আসছে।
ভাই কি করতেছে এখানে বুঝতেছি না,
ভাই এখানে পরিবেশটা খারাপ।
সব রহস্যজনক ঘটনা ঘটতেছে।
জি ভাই, ফার্স্টে আপনারা দেখলেন, আমরা কেউ দেখতে পারলাম না।
বা আপনার পেছন থেকে কিভাবে নিয়ে চলে গেল হঠাৎ করে?
ভাই আমি বুঝতে পারি না, আমাকে মনে হয় কিছু একটা উড়াই নিয়ে চলে আসছে ভাই।
কি বলে ভাই?
ওইখানে ওই দড়িটাতে ভাই এখন আগুন জ্বলতেছে
ভাই এদিকে চলে না, এ মানুষ ছিল না ভাই।
ভাই। আমাদেরকে কিন্তু ভাই চোখের ধোকা দিয়ে ভাই আমাদের কিন্তু বিপদে ফেলার চেষ্টা করছে।
না ভাই, এখানে আমাদের যত থাকবো তত বিপদে, আবার নতুন কোনো আমাদের ফাঁদ পাততে পারে, আমাদের বিপদে ফেলার ফাঁদ পাততেছে যে কোনো।
জি ভাই, হ্যাঁ ভাই,
জি জি জি
ফার্স্টে একটা মেয়ে গলা তুলে দেখছে, যাতে আমরা যে মেয়েদের উদ্ধার করার জন্য দাঁড়াই।
জি ভাই, পরে
ভাই
উজ্জ্বল ভাই বুঝছেন আপনি ব্যাপারটা?
নেমে কিন্তু কিছুই দেখলাম না
বিভ্রান্ত করতেছে
আর তখনই কিন্তু একটা আমরা যখন ওই যে খোঁজাখুঁজি করছি তখন উজ্জ্বল ভাইকে নিয়ে চলে আসছে।
ভাই
ভাই। উজ্জ্বল ভাই কিন্তু কথাও বলতে পারতেছিল না, গলাটা এমন ভাবে চেপে ধরছে।
মেয়ে ভাই, হ্যাঁ দূরে দূরে এখানে মেয়ে।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওইখানে ওইখানে মেয়ে। কি কন ভাই?
ও সেই মেয়েটা ভাই, আমরা যে মেয়েটা দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ আমরা হলুদ ড্রেস পরা দেখছিলাম।
এটা যাবেন না ভাই, কিন্তু কিন্তু হলুদ ড্রেস পরা ভাই, এটা হলুদ ড্রেস পরা একটা মেয়ে
ও মাই গড,
ভাই।
ভাই।
উজ্জ্বল ভাই
রায়ন ভাই, আমি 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 মাত্র দেখছি এখানে ভাই।
আর ওইদিকে ওইদিকে যাওয়া যাবে না, ভালো ওইদিকে যাওয়া উজ্জ্বল ভাই, তাই তো গায়ে ধরে আপনি।
ওই গাছটার ওইখানে
জি ভাই, ওইখানে ওই ওই ফলের ওইখানে গুড়ায় একেবারে।
রোহন ভাই, রোহন ভাই ওইদিকে গেলে বিপদ হবে ভাই। ওই মেয়েটা যাওয়া যাবে না, গাড়ি স্টার্ট করে আপনি।
ভাই, গাড়ি তো দ্রুত গাড়ি তোলেন। প্রিয় বন্ধুরা আমরা এখানে আর একটু দাঁড়াবো না, এই রাস্তাটাও কিন্তু অনেকটা ভাই ভয়ঙ্কর রাস্তা।
আপনি ক্যামেরাটা অন রাখেন, বাইক ওঠেন।
ভাই গাড়ি টান দেন, টান দেন, একটু দাঁড়ায়েন না।